নতুন জিনিস পেয়ে না সব সময় সেটাকে নিয়ে খেলতে লাগে, নতুন কোনো জিনিস পেলেই। তো ওই দেখো লুডো নিয়ে সকালবেলা উঠেই বসে পড়েছে। আর এখন দেখো ঘড়িতে নটা চল্লিশ মতো বাজে। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি বন্ধুরা। তো তোমরা সারাদিনের কী করব সবটুকুই শেয়ার করব, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। তো দেখো বিছানাটা আমি সুন্দর করে ঝেড়ে নিয়েছি, আর ঘুম থেকে উঠে ছেলেকে খাইয়েছি, আমিও খেয়েছি। তো তারপরে ঘরটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর কালকে না প্রচণ্ড ঝড় দিয়েছে, তাই ঘর বাড়ি একদম বালি বালি হয়ে গেছে, প্রচণ্ড ঝড় দিয়েছে কালকে। আর জানলাগুলো বন্ধ ছিল, তাও তাও না একটু যেন বালি বালি হয়ে গেছে ঘর বাড়ি। তো দেখো সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি ঘরে, তারপরে ঘরটা আমি মুছে নেব। তো সারাদিনে কী করব, সারাদিনের ব্লগটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো আজকে হচ্ছে রবিবার, মানে ছেলে স্কুল টুল নেই, তাই সব কিছু কাজ আমি গুছিয়ে করে নেব। অন্যদিন তো এত হাতে সময় পাওয়া যায় না স্কুল থাকার কারণে, তো আজকে স্কুল নেই তো তাই সব কিছু কাজ আমি আজকে করে নেব। তো দেখো বন্ধুরা, কালকে আমাদের এদিকে রাত্রিবেলা প্রচণ্ড বৃষ্টি পড়েছিল। এই দেখো তোমরা দেখতে পারবে পুরো রাস্তা জল জল হয়ে গেছে, রাস্তাগুলো জল জমে গেছিলো, নোংরা জল উঠে গেছিলো নর্দমার, পুরো রাস্তা দিয়ে জল রয়েছে এখনও। আর আমাদের বাড়ির সামনেটা শুধু জলটা নেই, আর ওই দিকগুলো সব দেখো রাস্তা দিয়ে জল রয়েছে। তো তোমাদের দিকে কি বৃষ্টি হয়েছে বন্ধুরা, তোমরা একটু কমেন্টে জানিও। আর প্রচণ্ড গরম ছিল, বৃষ্টি হওয়ার কারণে একটু সব ঠান্ডা হয়ে গেছে বৃষ্টিটা হওয়ার পর। তো ফ্রেন্ডস দেখো অন্যদিন কিন্তু সময় পাওয়া যায় না, তো আজকে যখন হাতে সময় রয়েছে তখন ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার পরিষ্কার করে নিই। মানে ফ্রিজটা তো আমাদের ফ্রিজটা তো নিরামিষই ফ্রিজ, কোনো কিছুই রাখা যায় না, তরকারি টরকারি কোনো কিছু খাবার দাবার আমরা কিন্তু এখানে রাখি না, পুরো নিরামিষই ফ্রিজ। তো এখন দেখো কোনো কিছুই নেই, জলের বোতলগুলো রয়েছে, তো যত জলের বোতলগুলো সরিয়ে নেব। ফল টল রাখা হয় বা ঠাকুরের কোনো জিনিস এই ফ্রিজে রাখা হয়, আমরা কোনো খাবার দাবার কিন্তু ফ্রিজে রাখি না, তাই ফ্রিজটা আমাদের নিরামিষই রয়েছে। আর এই যে শ্যাম্পু দিয়ে এখন একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে পুরো ফ্রিজটা পরিষ্কার করে নেবো, কারণ আমাদের ফ্রিজটা বেশি নোংরা হয়নি, অল্প একটু নোংরা হয়েছে, মানে একটু যেন কেমন কেমন ধুলো টুলো বসেছে, তাই একটু সুন্দর করে মুছে নিচ্ছি। আর ছেলে দেখো আগেই গেছে মুছতে, হ্যাঁ মানে ও সব কিছু কাজ করতে যায় আগে আগেই। আর পরিষ্কার বলছে মা আমি পরিষ্কার করব, তো ও একটু মুছে নিচ্ছে, তো তারপর আমি সুন্দর করে মুছে নেব। আর ছেলের স্কুল থাকলে কিন্তু এগুলো হয় না, তো আজকে স্কুল নেই তাই সব কিছু একটু সুন্দর করে মানে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটা না শ্যাম্পু দিয়ে একটু মুছে নিলে না ফ্রিজটা দিয়ে খুব সুন্দর একটা গন্ধটা বেরোয়, খুব ভালো লাগে। তো দেখো চলো এখন আমি মুছে নিই সুন্দর করে ফ্রিজটা। তো দেখো বন্ধুরা ফ্রিজের ওপরটা কতটা ধুলো বসেছে, দুদিন মোছা হয়নি, কেবল দুদিনই মোছা হয়নি। তো দেখো কতটা ধুলো বসে গেছে। এখন তো গরমকাল, ফ্যান চলছে, তো পুরো ধুলো এসে এখানটার এর ওপরে বসছে, এত যে ধুলো বসে যায়। তো এইখানটা একটু মুছে নিচ্ছি, অন্যদিন কিন্তু হাতে এত সময় থাকে না, ছেলের স্কুল থাকে। তো আজকে যখন স্কুল নেই তো ভাবলাম সব কিছু একটু মুছে নিই। ইলেকট্রনিক্সের জিনিসগুলো না না মুছলে না প্রচণ্ড ধুলো বসে আর একদমই দেখতে ভালো লাগে না। তো সব কিছু একটু সুন্দর করে মুছে নিলে জিনিসগুলো নতুন নতুন লাগে, ইউজ করতেও অনেক ভালো লাগে। তো এগুলো তো আর রোজ মোছা হয় না, তো দুদিন পরে পরে মুছি। তো দুদিন পরে মোছাতেই দেখো তোমাদেরকে দেখালাম আমি কীরকম ধুলো বসে গেছে। তো একটু শ্যাম্পুর জলটা দিয়েই আমি সব কিছু মুছে নিচ্ছি।
তো আজকে কিন্তু ওয়েদারটা অনেকটাই ঠান্ডা আছে বন্ধুরা, প্রচণ্ড গরম ছিল, সবাই বৃষ্টি বৃষ্টি চাইছিল। তো অনেক দিন পর কিন্তু আজকে বৃষ্টি হয়েছে কালকে রাত্রিবেলা। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই ঠান্ডা আছে, তো খুবই ভালো লাগছে ঠান্ডা ওয়েদার। মানে এত গরম ছিল, এত গরম ছিল কি বলবো তোমাদেরকে, তোমরা তো সবাই জানো গরম ছিল, আর কলকাতা দিয়ে তো আরোই গরমটা ছিল বিশাল। আর বৃষ্টি হওয়াতে না মনটা খুবই ভালো লাগছে। আর প্রচণ্ড মেঘও ডেকেছে কালকে রাত্রিবেলা, কারেন্ট টারেন্ট চলে গেছিলো। তো তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। তো দেখো আমি বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি, বেসিনটাও সুন্দর করে একটু মানে কসবাইট দিয়ে ঘষে টষে একটু বেসিনটা একটু সুন্দর করে নিলাম, যাতে নতুন নতুন লাগে। এটা একটু ঘষে দিলেই কিন্তু একদম নতুন নতুন হয়ে যায় বেসিনটা। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো সব কিছু কাজ টাজ গোছানো হয়ে যাওয়ার পরে আমি পুজো দিয়ে দিলাম, ঠাকুরকে স্নান টান করে পুজো দিয়ে দিলাম। আর এখন চলে যাব সোজা রান্নাঘরে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, রান্না করতে হবে। তো আজকে রান্না হবে বেগুন দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে। এই যে মাছ এনেছে রুই মাছ, তো এই মাছের ঝোল করব। আর কি রান্না বান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর হবে কলমির শাক আর আমের আমের চাটনি, আর কিছুই না আজকের মত। আজকে এইটুকুই রান্না হলো, আর কিছুই রান্না হবে না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, ঘরগুলো পরিষ্কার মানে মোছামুছি করতে অনেকটাই দেরি হয়ে গেছে এখন। তো চলো মাছগুলো ভেজে নিই এক এক করে। আর কলমি শাক আর চাটনিটা আমার আগেই হয়ে গেছে, শাকটা তো হয়ে গেছে আগে, তো চাটনিটাও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর শুধু মাছের ঝোলটা আমি করে নিলেই আমার রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো চলো মাছগুলো এক এক করে ভেজে নিই।
তো বাড়িতে কিন্তু কেউ নেই, শুধু শাশুড়ি মা, আমি আর আমার ছেলে তিনজন মিলে খাবো। আর শ্বশুরও নেই আর আমার বর তো নেই বাড়িতে, কারণ আজকে ওরা বাড়িতে নেই, রবিবার হলেও আজকে ওরা বাড়িতে নেই, একটু বেরিয়েছে, একটু বিয়ে বাড়ি গেছে। তো তাই আমরা তিনজন মানুষ খাবো, তো সেই জন্য বেশি কিছু রান্না ঝামেলাটা আর রাখলাম না, নাহলে রবিবারে অনেক কিছুই রান্না হয় আমাদের। তো চলো দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। তো কিছু মাছ আমি রেখে দেবো, কারণ অত মাছ তো আমাদের লাগবে না তিনজন মানুষের। আর এই যে কয়েকটু ডিমও রয়েছে, দেখো ডিমটাও ভেজে নিয়েছি। তো চলো বেগুনগুলো ভেজে রেখে দিই, বেগুন আলু ডাঁটা সব কিছুই আমি ভেজে রেখে দেবো। তারপরে পেঁয়াজ টিয়াজ দিয়ে বেগুন দিয়ে এই তর ঝোলটা আমরা করব। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমার ভেজে রাখা যে সবজিগুলো ভেজে রেখেছি, আলু বেগুন ডাঁটা, তো সেগুলো আমি দিয়ে দেবো ওর মধ্যে। তো এই দেখো সব কিছুই আমি ভেজে রেখেছি। তো আলুটা আগে দেবো, কারণ বেগুনটা ডাঁটাটা দিয়ে দিলে, বেগুনটা এমনিতেই ভেজে রাখা হয়েছে তো, তো এখন দেবো না, পরে দেবো। তো আলুটা ডাঁটাটা এখন দিয়ে দেবো আমি। দেখো আলুটা ডাঁটাটা দিয়ে দিয়েছি, তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপরে মাছগুলো দিয়ে দেবো। তো কিছু মাছ আমি কালকের জন্য রেখে দিলাম, আর কিছু মাছ এখন রান্না করব। তো এই দেখো কালকের জন্য রেখে দিয়েছি। আর এই যে বেগুনও দিয়ে দিয়েছি, মাছও দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে আমার রান্নাটা একটু কমেন্টে জানিও।